আকাশে এখন মানে বৃষ্টি নামবে। দেখেন আকাশটা কিভাবে তা একদম মেঘ জমে আছে, কালো হয়ে আছে। তো আসলে বারান্দায় দাঁড়ায় ভিডিও করা যায় না, অনেক লোকজন থাকে, আবার ভয় লাগে মোবাইল টোবাইল পড়ে যায়। যদি ভাই আসেই একটা মোবাইল, এটা যদি পড়ে যায় তাহলে আর ভিডিও বানাবো কি দিয়ে? দেখেন কি পরিমাণ মেঘ করে আসছে। আমি এটা কিন্তু আকাশ দেখাচ্ছি, দেখেন আকাশের মেঘগুলো কিরকম করে একদম সকাল সকাল করে, কিছু জায়গায় কালো কিছু জায়গায় সাদা এরকম হয়ে আছে। আর এই পাশে ছাদে তো অনেকগুলো গাছ, দেখেন এত রোদের তাপ, রোদের তাপও কিন্তু একদম কি হয়ে গেছে। অনেক সুন্দর একটা আহ দেখাচ্ছি বিকেলের। আসলে এই টাইমটা কিন্তু যদি মেঘ না জমে তাহলে কিন্তু এই টাইমটা অনেক সুন্দর একটা আলো থাকে, তো হাঁটা যায়, কিছু করা যায়, ঘোরাফেরা যায়। আমি তো বারান্দায় দাঁড়ালাম, দেখি অন্ধকার হয়ে আসছে। তো দেখলাম যে এত সুন্দর একটা মুহূর্ত, তাই আর দেরি না করে একটু ভিডিও করে আপনাদের মাঝে একটু একটু শেয়ার করছি যে যতটুকু পারছি। দেখেন কি অবস্থা, এর ভিতরে আবার দেখেন সূর্য আছে, কিন্তু সূর্যটা কিন্তু দেখা যাচ্ছে। দেখছেন সূর্যটা কিন্তু একদম ইসে আসলে এই ইসে মোবাইলে দেখা যায় না, কিন্তু অতটা বোঝা যায় না। আমি তো প্রথম ভাবছিলাম হঠাৎ করে চোখ পড়ছে, আমি ভাবছি যে লাইট গেল কোথায়, দেখি যে না সূর্য। ওদিকে সূর্যের আলো কিন্তু একদম প্রায় ডুবে ডুবে যাবে অবস্থা এরকম, আর ওদিকে একদম আকাশ একদম অন্ধকার হয়ে আসছে, মেঘ জমে আসছে, মনে হচ্ছে যে আজকে ঝড় ছাড়তে পারে। দেখে এখন কিনা জানি না, অবশ্যই জানাবেন। তো এইভাবে আমরা মানে যতটুকু পারি ভিডিও করতে পারি, এত ভিডিও লং ভিডিও কোথায় পাবো? এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো যদি আমরা যে যেভাবে ভালো পারে, মানে লং ভিডিও মানে যে একদম প্রস্তুতি নিয়ে সুন্দর করে একদম সেজে গুজে সব কিছু রেডি টেডি করে লং ভিডিও করতে হবে, এটা কোথাও নিয়ম নাই। লং ভিডিও মানে হচ্ছে আপনি যখন যে অবস্থা থাকেন, ঘরোয়া ভাবেও মানে হতে পারে, আপনি রান্না বান্না করতে আছেন, তরকারি করতেছেন, খাবার দাবার করতেছেন, বসে গল্প করতেছেন, সেটা নিয়েও কিন্তু ভিডিও করা যায়। তো আমি একটু এই দিকটা আসলাম, এই দিকটা আসলে তো আকাশটা একটু পরিষ্কার ভাবে দেখা যায়। তো একটু ভয় ভয় ছিলাম, হায় হায় যদি আমার মোবাইলটা পড়ে যায় তাহলে কি অবস্থা হবে, আল্লাহ মাফ করো। তো এই দেখেন যারা যারা বাইরে আছেন অবশ্যই সাবধানে বাসায় ফিরে যাবেন, কারণ এই ঝড়ের এই ঝড়ের কোনো ই নেই। এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, মানে সবকিছু মিলানো থাকে। দেখেন কি পরিমাণ কালো মেঘ হয়ে আসছে, একদম মনে হয় যখন তখন ঝড় নেমে যাবে। তো এইটা হচ্ছে যে আমরা আসলে, হ্যাঁ হ্যাঁ আমি ভিডিও করতে করতে এমন জায়গায় আসলাম, দেখি সামনে বাসায় লোক দাঁড়িয়ে আছে। তো এই দেখেন আমি যে সূর্যটা দেখাই, সূর্যটা কই গেল? ওই যে দেখতে পাচ্ছেন সূর্যটা কীভাবে চলছে। তো এই জায়গায় দাঁড়ালে দেখা যায় যে একই দৃশ্য চলে আসে। যেমন এক দৃশ্য বলতে এই যেমন সামনের বিল্ডিং, সামনের সিনারি সবকিছুই এক দেখা যায়। হয়তো অনেকে ভাববে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন কি ভিডিও করে, দেখার আগ্রহ থাকবে না, সেই জন্য করি না মাঝে মাঝে। তো আজকে এত অন্ধকার করে হয়ে আসছে, এই জন্য একটু ভাবলাম যে ভিডিও করি। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা আমার মতো এরকম করে ভিডিও করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।